একজন অবসরপ্রাপ্ত ব্যাটসম্যানের কাছে 5 বলে 5টি ছক্কা হজম করেছেন বর্তমান বিশ্বের অন্যতম সেরা স্পিনার রশিদ খান। আর সেই ব্যাটসম্যানটার নাম হলো the muscle man Kieron Pollard. পোলার্ডের muscle পাওয়ার দেখে তো পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছে। তার ব্যাটিং দেখে মনে হয়নি তিনি একজন অবসরপ্রাপ্ত ব্যাটসম্যান। তিনি এই 5 বলে 5 ছক্কার ইতিহাসটা করেছেন দ্য হান্ড্রেডে। হান্ড্রেডে তো একজন বোলার 5 বল করারই সুযোগ পান, আর সেই 5 বলই ইতিহাস গড়ে নিয়েছেন পোলার্ড। তো শুরুতে রশিদ খানের দল ব্যাটিং করে 127 রানের টার্গেট ছুড়ে দেয় পোলার্ডের দলকে। আর পোলার্ডের দল এই টার্গেটে ব্যাট করতে নেমে কোনো সুবিধাই করতে পারেনি। একের পর এক উইকেট পড়তে থাকায় বিপদেই পড়তে থাকে পোলার্ডের দল। শেষমেশ ইকুয়েশনটা এরকম দাঁড়ায়, 20 বলে 49 রানের প্রয়োজন, কিন্তু একমাত্র ব্যাটসম্যান হিসাবে এক প্রান্তে দাঁড়িয়েছিলেন কায়রন পোলার্ড। তো তখনই বল হাতে অ্যাটাকে চলে আসেন রশিদ খান। আর রশিদ খানের এই 5 বল খুবই ভাইটাল ছিল রশিদ খানের দলের জন্য। হান্ড্রেডে তো একজন বলার 5 বলই করার সুযোগ পান, আর এই 5 বলই কায়রন পোলার্ড শুরু করে দিয়েছেন তাণ্ডব। সামনে যে রশিদ খান বল করছেন তা হয়তোবা জানতেনই না কায়রন পোলার্ড। এরকমভাবে ব্যাট চালিয়েছেন তিনি, একের পর এক বলকে বাউন্ডারি ছাড়া করছিলেন। বিশেষ করে দুটো ছয় এরকম ছিল যে পোলার্ডের জায়গায় যদি অন্য কোনো ব্যাটসম্যান থাকতো তাহলে নিশ্চিতভাবে ইনার সার্কেলের মধ্যেই ধরা খেয়ে যেতেন, বাউন্ডারি লাইনে তো দূরের কথা। কিন্তু পোলার্ড বলি ওই দুটো ছয় শুধু বাউন্ডারি পার হয়নি, গ্যালারিতে গিয়ে পড়েছে। আর যেটা দেখে তো রশিদ খানরা পুরাই অবাক। কিচ্ছু করার ছিল না রশিদ খানের। একটা হারা ম্যাচকে এক হাতে জিতিয়ে দিয়েছেন কায়রন পোলার্ড। ইতিহাস গড়েছেন দ্য হান্ড্রেডে 5 বলে 5 ছক্কা মারার রেকর্ড। টি-20তেও 6 বলে 6 ছক্কা মারার রেকর্ড রয়েছে পোলার্ডের। আর এবার হান্ড্রেডেও 5 বলে 5 ছক্কার রেকর্ড করে নিলেন পোলার্ড। পোলার্ডরা বা ওয়েস্ট ইন্ডিয়ানরা যে যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে বা যে কোনো বলারদের উপর দিয়ে ম্যাচটা ঘুরিয়ে দিতে পারে, এটা আরও একটাবার প্রমাণ করলেন কায়রন পোলার্ড। তাদের মাসলের সামনে যে কোনো বলাররাই টিকতে পারে না, সেটাও প্রমাণ করলেন আরও একটাবার। পোলার্ডের এই ইনিংসটা দেখে তো অনেক ক্রিকেট ভক্তরাই প্রশ্ন করছেন যে মুম্বাই ইন্ডিয়ান্স এই পোলার্ডকে কোচ হিসাবে ব্যবহার করছে, যেই পোলার্ড এখনও ম্যাচ ঘুরিয়ে দিতে সক্ষম, সেই পোলার্ডকে কিনা কোচ হিসাবে ব্যবহার করছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের ভক্তরাও একই প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে করছেন। তারা জোর দাবি জানাচ্ছেন যে আগামী আসরে কায়রন পোলার্ডকে অ্যাজ এ ব্যাটসম্যান হিসাবে দেখতে চান মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। এখন এটা কি আদৌ সম্ভব?